আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমার নতুন ইউটিউব চ্যানেলে প্রায় চারশোর মতো সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। আর আজকে আমার নিজের কোয়েল পাখির ডিম আমি নিজের বানানো তৈরি করা মেশিনের মধ্যে দিব। তো প্রত্যেকটি ডিমের মধ্যে এই লেখা দেওয়ার কারণ হচ্ছে চিহ্ন করা দেওয়ার জন্য যে কখন কোন ডিমটি ঘুরলো বা ঘুরলো না সেটা, কারণ হাতে ঘোরা ঘোরানোর জন্য বানানো মেশিন, অটো না, তার জন্য হাতে ঘুরে দিতে হয়। আর যদি চিহ্ন না থাকে তাহলে ঘোরানো বেশ কঠিন হয়ে যায়। আর ঘোরানো যদি একটু কম হয়, মানে একটা ডিম এক একবার ঘুরলো না বা একবার বেশি ঘুরলো, বেশি ঘুরলে সমস্যা নেই, কিন্তু যদি না ঘুরে তাহলে বাচ্চাগুলো বা কোয়েল পাখির বাচ্চাটা প্রতিবন্ধী বা প্যারালাইস হওয়ার চান্স থাকে। তার জন্য ডিমগুলোতে এই যে এ লেখা দিয়ে মার্কার কলম দিয়ে চিহ্ন করে দেওয়া। তো দেখতে পারতেছেন। আর এই ডিমগুলোকে আমি লাইট দিয়ে পরীক্ষা করে দেখেছি যে ডিমের ভিতরে ব্রণ আছে কি নাই, মানে ডিমের ভিতরে পুরুষ পাখির ছোঁয়া আছে কি নাই। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। আর এক এক করে এখন মেশিনের মধ্যে ডিমগুলো দিব। এই মেশিনটি আমার নিজের হাতে তৈরি করা, জানি না কেমন হয়েছে বা কেমন হ্যাচিং পয়েন্ট আসবে, কেমন বাচ্চা ফুটবে। কোনো যদি মেশিনের মধ্যে যদি ভিডিও দেখে কোনো ভুল আপনাদের চোখে বাজে তো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ জীবনের প্রথম নিজের হাত দিয়ে মেশিন তৈরি করা, সেই মেশিনের মধ্যে নিজের পালা কোয়েল পাখির ডিম বেছে বেছে দেওয়া অনেক কঠিন একটা বিষয়। কারণ অভিজ্ঞ কারোর সাথে আমি পরামর্শও নেই নাই, এমনি নিজে যেটুকু জানতাম এ ফেসবুক থেকে ইত্যাদি এগুলো থেকেই, মানে পার্সোনালি যে অভিজ্ঞদের কোনো চিন্তা ভাবনা নেব তা না। তো এখানে আমি পয়েন্টটা আপনাদের দেখাই। এখানে আটত্রিশ দেওয়া আছে, আমি আটত্রিশ রাখবো না, সাঁইত্রিশ পয়েন্ট সাত রাখবো, আর নিচেরটা রাখবো সাঁইত্রিশ পয়েন্ট টু, মানে দুই, সাঁইত্রিশ পয়েন্ট দুই এরকমভাবে সেট করে দেব। তাহলে হ্যাচিং ভালো হয়, মানে ডিমগুলো ভালো ফুটে। আর অবশ্যই বলবেন আপনাদের মধ্যে কত পয়েন্ট রাখলে ডিম ভালো ফুটে, কারণ আমি নতুন সেই বিষয়ে আমি জানি না যে ডিম আসলে কত ডিগ্রি বা কত তাপমাত্রা রাখলে মেশিনের মধ্যে ডিমগুলো ভালো ফুটবে। তো ভিডিওর মধ্যে অনেকেরই দেখছি ডিমের সাথে পানি রাখে, তো আমিও পানি রাখছি একইভাবে মেশিন বানানো। তাও ভুল হলে অবশ্যই জানাবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আর আমি নতুন কোয়েল পাখি পালনের দিক দিয়ে নতুন হিসেবে আমি যেভাবে পালন করি, আমাদের বাইরের একটি রুম আছে, ছোট রুম, সেই রুমে এই খাঁচাটা আমার নিজের হাতে তৈরি করা। আমার কাছে প্রায় ষাটটির মতো পাখি রয়েছে এখানে। আমি প্রায় চুয়ান্নটা বা পঞ্চান্নটার মতো প্রত্যেক দিনই ডিম পাই, যা বলা যায় যে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট ডিমের উৎপাদন আসে, প্রোডাকশনটা সাতানব্বই আটানব্বই পার্সেন্ট পর্যন্ত পাই। তো আর পাখি দেখবেন যখন ডিম দেয় বা ডিমের আগ থেকেই খাবার যদি একটু কম হয় বা খাবারের যদি সমস্যা হয়, তাহলে পাখি কী করে ঠুকরাঠুকরি করে। অনেকে জিঙ্ক সিরাপ খাওয়ায়, অনেক ধরনের ট্যাবলেট খাওয়ায়, তারপর নেল কাটার দিয়ে ঠোঁট কেটে দেয়, পানির সাথে লবণ মিশিয়ে খাওয়ায়, এগুলো করে দেখছি, তারপরেও ঠুকরাঠুকরি কমে না। আর এইগুলো হলো আমার দেশি মুরগির বাচ্চা, যেগুলো আমি বাড়ির কাছের হ্যাচারি থেকে কিনে এসেছি। সাতটা আনছি, সাতটাই আছে আপনাদের দোয়ায় বা আল্লাহর রহমতে। তো পাখিগুলো, আমার পাখিগুলোকে সব কিছুই খাওয়াই খাওয়াইছি, তারপরেও ঠুকরাঠুকরি কইরা একটা মাইরা ফেলাইছে প্রায়, মানে প্রায় বলতে মারাই গেছে। পিছনের মাংস ঠুকরে খাইয়া একদম এক পরত চামড়া ছিল, আর ওই পরতটা যদি খাইয়ে ফেলতো তাহলেই আর নাড়ি ভুঁড়ি সব বাইর হয়ে যেত। অনেক ব্লিডিং হয়, ব্লিডিং হওয়ার ফলে পাখিটা মারা যায়। আমার যখন ডিম দেয় তখন পাখিগুলো এরকম করে মারা যায়। তো দেখতেছেন হাত দিলে হাতের মধ্যে ঠুকরায়, কিন্তু ঠুকরালে কোনো লাভ নাই, সবটি পাখি ঠোঁট কেটে ফেলেছি। তো এই পাখি ঠোঁট কীভাবে কাটছি, কেমনে কি করছি, যদি সে বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ফুল বিস্তারিত দেব। আর কিভাবে খাবার দাবার দিলে, কখন কখন খাবার দিলে পাখির ডিম বেশি পাবেন, কি কি খাবার দিলে পাখির ওজন ঠিক থাকবে, কি ওষুধ দিলে পাখির ডিমের সাইজ বড় হবে, এগুলো বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই বলবেন, আমি এগুলো বিষয় নিয়ে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখা হচ্ছে পরের ভিডিও পরের ভিডিওতে। এই পর্যন্ত আপনাদের পাখিগুলোর খুবই ভালোভাবে যত্ন নিন, গরম আসতেছে হালকা, তার জন্য খুবই ভালোভাবে যত্ন দিন। আর কোথায় কত করে ডিম বিক্রি করতেছেন অবশ্যই জানাবেন। আমাদের এখান থেকে আমি বাড়ি থেকে বিক্রি করি, এখন পর্যন্ত আরও দিন নিয়ে নিই, আমি বাড়ি থেকে বিক্রি করি তিন টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা করে এরকম করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাখিগুলোকেও ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য ভিডিওতে।